তো আজকে আমি দর্শকদের ক্লিয়ার করি, অনেকেই হয়তো বা জানে না ব্যাপারটা। Salman Shah আমাকে বলতো, ওর চেয়ে আমি অনেক ছোট ছিলাম বয়সে, ও আমার সিনিয়র ছিল, সে আমাকে বলতো আই পিচ্চি এদিকে আয়, পিচ্চি বলে ডাকতো, আর বলতো আই পিচ্চি তুই শুটিংটা কিন্তু সকালবেলা উঠতে হবে, এই শুটিংটা কিন্তু আমার এত তাড়াতাড়ি শেষ করতে হবে, নাহলে কিন্তু পিচ্চি আমি কিন্তু মানে ফাঁসবো, কারণ ওর আরেকটা সেটে যেতে হবে।
ও আমার সাথী তুমি আমার মোর জীবনের।
ঢাকার চলচ্চিত্রের আকাশে ধূমকেতুর মতো আবির্ভূত নায়ক সালমান শাহর প্রয়াণের উনত্রিশ বছর পরে একে হত্যা হিসেবে তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। এই প্রেক্ষাপটে সিডনিতে অবস্থানরত সালমানের সর্বাধিক ছবির নায়িকা শাবনূর এবার মুখ খুললেন, বললেন, আমাকে কেন দোষারোপ করা হচ্ছে? আমিও তো সালমানের হত্যার বিচার চাই। নায়ক Salman Shah মাত্র চার বছরের স্বল্প অভিনয় জীবনে বদলে দিয়েছিলেন বাণিজ্যিক সিনেমার চেহারা। দর্শকের রুচি ও তরুণ প্রজন্মের নায়ক Salman Shah. উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর তার আকস্মিক মৃত্যু যেন পুরো জাতিকেই হতভম্ব করে দিয়েছিল। সেদিন ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়।
আমি ভাবি সেইরকম সাদা কাপড়টা ছড়িয়ে দিয়ে সরিয়ে যদি মনুটা বলতো, মা আমি এসে পড়েছি।
সেই মৃত্যুর পর কেটে গেছে দীর্ঘ উনত্রিশ বছর, তবু রহস্যের পর্দা আজও পুরোপুরি ওঠেনি। দুই হাজার পঁচিশ সালের বিশ অক্টোবর ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালত সালমান শাহর মৃত্যুকে হত্যা হিসেবে গণ্য করে। আদালতের নির্দেশের পর থেকেই তোলপাড় দেশের চলচ্চিত্র অঙ্গন। সোশ্যাল মিডিয়ায় আবারও জেগে ওঠে পুরনো প্রশ্ন, গুজব আর নানা কল্পকাহিনী। স্বাভাবিকভাবেই সবার দৃষ্টি গিয়ে পড়ে সালমান শাহর সবচেয়ে সফল জুটি নায়িকা শাবনূরের দিকে। কেননা Salman Shah Shabnur জুটি ছিল নব্বইয়ের দশকের ঢালিউডের সোনালী সময়ের প্রতীক। একসঙ্গে তাঁরা অভিনয় করেছেন চোদ্দটি ছবিতে। চাওয়া থেকে পাওয়া, প্রেমযুদ্ধ, তুমি আমার, বিক্ষোভ, স্বপ্নের ঠিকানা, সুজন সখী সহ আরও অনেক জনপ্রিয় সিনেমায়। তাদের পর্দার রসায়ন ছিল জাদুর মতো, যা এখনও দর্শকের মনে অম্লান হয়ে রয়েছে।
তোমার গলায় মালা দেব গো প্রাণ সজন।
অস্ট্রেলিয়ার সিডনিতে অবস্থানরত শাবনূর একটি জাতীয় দৈনিকের সঙ্গে দীর্ঘ আলাপচারিতায় তার প্রতিক্রিয়া ও ব্যক্তিগত ক্ষোভ প্রকাশ করেছেন। আলাপের শুরুতেই তিনি বলেন, সংবাদের মাধ্যমে তিনি আদালতের সাম্প্রতিক নির্দেশের খবর জানতে পেরেছেন। এক বিবৃতিতে তিনি লিখেছেন, বিষয়টি যেহেতু আদালতে বিচারাধীন, তাই আমি মন্তব্য করতে চাই না। তবে আমার নাম জড়িয়ে যে ভিত্তিহীন গুজব ও অপপ্রচার ছড়ানো হচ্ছে তার তীব্র নিন্দা জানাচ্ছি।
Shabnur আরও বলেন, Salman Shah ছিলেন আমার অত্যন্ত প্রিয় সহ অভিনেতা। নিঃসন্দেহে বলতে পারি তার সঙ্গে কাজ করেই আমার চলচ্চিত্র জীবন বিকশিত ও উজ্জ্বল হয়ে উঠেছে। আমাদের জুটির সাফল্য একসময় অনেকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তার মৃত্যুর পর কেউ কেউ হয়তো নিজেদের বাঁচাতে উদ্দেশ্যমূলকভাবে আমার সঙ্গে সালমানের সম্পর্ক নিয়ে নানা বিভ্রান্তি ও গুজব ছড়িয়েছে। আমার সম্পর্কে যা কিছু বলা হচ্ছে সবই মিথ্যা। আনুষ্ঠানিক বিবৃতির চেয়েও আলাপচারিতায় শাবনূরের কণ্ঠে ছিল আরও বেশি আবেগ, হতাশা ও ক্ষোভ। কিছুটা উত্তেজিত স্বরে তিনি বলেছেন, এটা খুবই সংবেদনশীল একটি বিষয়। আমার সম্পর্কে যা কিছু বলা হচ্ছে সবই মিথ্যে ও বানোয়াট কথা। আমি বুঝি না কেন এখনও আমাকে এই ঘটনায় টেনে আনা হচ্ছে। আমি তো কিছুই জানি না। আমি তখন ঘটনাস্থলে ছিলামই না। তাহলে কেন এই ভিত্তিহীন কথা? আমাকে কেন অকারণে দোষারোপ করা হচ্ছে? Shabnur স্মৃতিচারণ করে বলেন, ঘটনার আগের দিনেও তো সালমান ও সামিরা হাসি খুশি ছিল। ওরা ডাবিং থিয়েটার থেকে একসঙ্গেই হাসতে হাসতে বের হয়েছে। এটা শুধু আমার কথা নয়, আমাদের পরিচালক, ইউনিটের অনেকেই তা দেখেছে। আমিও এখন বিচার চাই। দীর্ঘ সময় ধরে নানা অপপ্রচার ও গুজব তাকে মানসিকভাবে বিধ্বস্ত করেছে বলে জানান Shabnur. তিনি বলেন, আমি নিজেই এখন বিচার চাই, কারণ আমাকে নিয়ে যে নোংরামি হচ্ছে আমি তার বিচার চাই। কি এমন হয়েছিল যে এক রাতেই সব শেষ হয়ে গেল? যারা ওই সময় সালমান শাহর সঙ্গে ছিল তাদের জবাবদিহি করতে হবে। আমরা তো পর্দার মানুষ, আমরা তো তৃতীয় পক্ষ। পর্দার রসায়ন আর বাস্তব জীবন এক নয়।
ইমন কিন্তু মায়ের সাথে কখনো মা হিসেবে আম্মা করে ডাকতেন না, মহিলা।
কি বলতেন?
কিন্তু যখন বাইরে সেটে বলতো, এটা ডলি জোহর আন্টিরও একটা এরকম একটা স্টেটমেন্ট আছে যে বলেছে যে মহিলা আসছে, তো ডলি আন্টি তখন বকা দিয়ে বলছে, এই তুই এরকম করে বলছিস কেন, তোর তো মা হয়। ইমনের মনে অনেক কষ্ট ছিল। তা আমার বাবা মার সম্মানটার দিকে তাকিয়ে আমি অনেক কিছু লজ্জিত।
এদিকে চিত্রনায়িকা Shabnur সালমান শাহর স্ত্রী সামিরার বিভিন্ন সময় সাক্ষাৎকারের অসঙ্গতির কথাও উল্লেখ করেন। যেমন তিনি বলেছেন, অনেক সময় আমি অবাক হয়ে শুনি কিভাবে সেই সময়ের অনেক তথ্য বিকৃতভাবে উপস্থাপন করা হয়। আমার তখন বয়স কত ছিল? আমি তো আমার পরিবারের অনুমতি ছাড়া কোথাও যেতেই পারতাম না। আমার কাজ, চলাফেরা সবকিছুই আমার পরিবার ও প্রযোজনা সংস্থার তত্ত্বাবধানে ছিল।
Salman Shah আমাকে বলতো, ওর চেয়ে আমি অনেক ছোট ছিলাম বয়সে, ও আমার সিনিয়র ছিল, সে আমাকে বলতো আই পিচ্চি এদিকে আয়, পিচ্চি বলে ডাকতো।
দীর্ঘ উনত্রিশ বছরের এই বিতর্কের ভার বয়ে চলা জীবনের এক যন্ত্রণাদায়ক অধ্যায় বলে উল্লেখ করেছেন শাবনূর। তিনি বলেন, এই সময়টা আমাকে ভেতর থেকে ক্লান্ত করে দিয়েছে। আমি নিজের মতো করে সংসার করছি, সন্তান ও পরিবার নিয়ে শান্তিতে থাকতে চাই। কিন্তু যখনই এই বিষয়টি নতুন করে আলোচনায় আসে, মনে হয় আমি আবার সেই পুরনো অন্ধকার সময়ের দিকে ফিরে যাচ্ছি। সালমান শাহর মৃত্যুর বিচার নিয়ে তার কণ্ঠে একটাই আহ্বান, ন্যায় বিচার। বলেন, জনগণ যেমন বিচার চায়, সালমান ভাইয়ের মা নীলান্টি যেমন সন্তানের বিচার চান, আমিও ঠিক তেমনি এই মৃত্যুর সঠিক তদন্ত ও ন্যায় বিচার প্রত্যাশা করি। যেই দোষী হোক তাকে যেন আইনের আওতায় এনে যথাযথ শাস্তি দেয়া হয়। সালমান শাহর মৃত্যু বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের সবচেয়ে আলোচিত অধ্যায়গুলোর একটি। তিন দশক পেরিয়ে গেলেও সেই রহস্যের সমাধান এখনও হয়নি। সময়ের সঙ্গে বদলেছে প্রজন্ম, কিন্তু Salman Shah নামটি এখনও আবেগ, স্মৃতি আর কৌতূহলের আরেক নাম। শাবনূরের কণ্ঠে তাই একটাই প্রত্যাশা, সত্যটা যেন বেরিয়ে আসে, ন্যায় বিচার যেন হয় এবং এই অন্তহীন বিতর্ক যেন অবশেষে শেষ হয়। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সালমান শাহর মৃত্যুর সংবাদ পেয়ে ছুটে গিয়েছিলেন নায়িকা শাবনূর। তিনি সেদিনের ঘটনা প্রসঙ্গে বলেছিলেন, সালমানের মৃত্যু সংবাদটা যখন আমি পাই তখন বাসায় ছিলাম। হঠাৎ করে কে যেন ফোন করে আমায় জানায় Salman Shah মারা গেছে। আমি উল্টো ধমক দিয়ে বলি, কি বলে এসব? আমার ছোট বোন বাইরে গিয়ে সালমানের মৃত্যুর খবর নিশ্চিত হয়ে আসে। আমি তখন পুরোপুরি হতবাক হয়ে যাই। এরপর এফডিসিতে সালমানকে দেখতে যাই। Views Bangla.